Hi guys, good morning. এখন বাজে ভোর চারটে। শীতের ভোরে আমি, মা আর দীপ মিলে বেরিয়ে পড়েছি তীর্থ করতে। এই যে বাসটা দেখছো, এই বাসটা নবদ্বীপ যাবে। বাঁকুড়া বাসস্ট্যান্ড থেকে ছাড়ে ভোর চারটে দশে আর নবদ্বীপে পৌঁছায় সকাল দশটা। ওই বাসে করে আমরা চলে এসেছি দুর্গাপুর স্টেশন। আজ আমরা যাব নবদ্বীপ মায়াপুর। দুর্গাপুর থেকে ব্যান্ডেল ট্রেনে সিট পেয়েছিলাম, বাট ব্যান্ডেল থেকে নবদ্বীপ লোকালে উঠে ওরে সর্বনাশ, কি বিভৎস ভিড়। যাই হোক, কোনো রকমে ট্রেন লেটের জন্য এগারোটা নাগাদ পৌঁছালাম আমরা নবদ্বীপ। ট্রেন থেকে নেমেই দেখতে পাচ্ছ ফেরিঘাট যাবার টোটো করে নিয়েছি। টোটো থেকে নেমে ঘাট অবধি যে কি বিভৎস ভিড় ছিল সে আর বলার নয়। তেইশে ডিসেম্বর শনিবার যারা গেছে শুধুমাত্র তারাই বুঝেছে ব্যাপারটা। এটা ছিল মায়ের ফার্স্ট টাইম বোটে করে নদী পারাপার। সেই কারণে মাকে বললাম পুরো রাস্তাটা দেখতে দেখতে চলো, বসতে হবে না। আমি নিজেই যে প্রচুর বোটে চড়ি তেমনটাও কিন্তু নয়, এটা আমার ফোর্থ টাইম বোটে চড়া বলতে পারো। তাই আমারও ভীষণ ভালো লাগে এই ব্যাপারটা। আর কি আশ্চর্য দেখো, একটা নদীতেই জলের দুটো রং, একটা ঘোলাটে অন্যটা কালো। এটাই আসলে জলঙ্গি আর ভাগীরথী এই দুটো নদীর সংযোগস্থল। মায়াপুর ফেরিঘাটে পৌঁছে ভিড়টা জাস্ট দেখে নাও একবার। দেন সেখান থেকে মায়াপুর ইস্কন যাবার জন্য পঞ্চাশ টাকায় টোটো করে নিলাম আমরা। মন্দিরটা এতটাই বড় যে মন্দিরের চূড়াটা দেখো দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। এখনো কিন্তু আমরা পৌঁছাইনি মায়াপুর ইস্কন মন্দিরের কাছে, এখনো অনেকটা পথ যেতে হবে আমাদের।
অবশেষে আমরা পৌঁছে গেছি মায়াপুর ইস্কন মন্দিরে। এই যে দেখো।
মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তো প্রথমেই কাজ ছিল গদা ভবনে প্রসাদ টিকিট নিতে হবে, দেন বাকি সবকিছু। সেই মতো চলে গেলাম গদা ভবনের অফিস রিসেপশনে, যেখানে প্রসাদের জন্য টিকিট পাওয়া যায়। সেখানেও লাইন দিতে হয়েছে, দেখতে পাচ্ছ। এটা হলো গদা ভবনের প্রসাদম মেনু, তোমরা তোমাদের ইচ্ছে মতো প্রসাদ কালেক্ট করতে পারো।
তো আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে, হোটেলের দিকে। শ্রুতি ভবন আছে আমাদের রুম। তো আমাদের গদা ভবনে টিকিট কাটা হয়ে গেছে, আশি টাকার টিকিটটা আমরা কেটে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে রুমের দিকে। রুমে যেয়ে ফ্রেশ হবো, ব্যাগগুলো রাখবো, তারপর আমরা আবার গদা ভবনের দিকে যাব প্রসাদ খেতে। তো চলো যাই, তারপর দেখাচ্ছি।
আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমরা আমাদের চটি জুতো সব রুমে খুলে দিয়ে খালি পায়ে বেরিয়েছিলাম মন্দির দর্শন করার জন্য, এবং আমরা খালি পায়েই পুরো মন্দিরটা ঘুরেছিলাম। এই হচ্ছে প্রসাদ নেওয়ার লাইন। লাইন দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কি বিভৎস ভিড়। তবে এটাও ঠিক যে লাইন যত বড়ই হোক না কেন, লাইন কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি এগোচ্ছিল, সেটাও ভিডিও দেখে আশা করি বোঝা যাচ্ছে। মন্দিরের ভেতরে ঢুকেও লাইন দিয়ে খাবার নেওয়া চলছে। প্রসাদ বিতরণের সিস্টেমটা ছিল যথেষ্ট সুন্দর, শৃঙ্খল আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার প্রসাদটাও দীপ নিচ্ছিল আর আমি সেটা রেকর্ড করছিলাম। প্রথমেই একটা থালা দিয়েছে, তার উপরে কাগজের পাতা। এই ব্যাপারটা না আমার বেশ ভালো লাগে, বেশ রুচিশীল। প্রসাদে ছিল ভাত, ডাল, ফুলকপি, গাজর, আলু দিয়ে একটা সবজি, রুটি, কাবলি চানা আর পায়েস। আশি টাকার এই খাবারটা দেখছো, কেউ চাইলে দুবারও নেওয়া যায়, তবে সেটা অন্য কাউন্টার থেকে।
ততক্ষণে দুপুর প্রায় তিনটে বেজে গেছে। এরপর আমরা একেবারে মেন গেটের বাইরে চলে আসি তিলক নেওয়ার জন্য। সত্যি কথা বলতে এই তিলক ব্যাপারটা না আমার বেশ পছন্দের। দশ টাকা করে পার হেড, তিনজনেই নিয়ে নিলাম তিলক। এবার তোমরাই বলো তিলক নেওয়ার পর সুন্দর লাগছে কিনা। মন্দিরে ঢুকেই বাঁ দিকে আছে এই অখণ্ড হরিনাম সংকীর্তন, আর সামনে আছে বিশাল আকৃতির iskon mandir. ধূপ আরতি, সন্ধ্যা আরতি, কখন কোন আরতি হয় সমস্ত কিছু এই চার্টে লেখা আছে। মায়াপুর ইস্কন মন্দিরে দেখার জন্য অ্যাকচুয়ালি তিনটে মন্দির আছে। একটা পুরনো মেন মন্দির, একটা বিশাল আকৃতির নতুন মন্দির, আর একটা শ্রীল প্রভুপাদের মিউজিয়াম। প্রথমেই আমরা মেন গেটে ঢুকে ডান দিকে মিউজিয়াম দেখতে গেলাম, বাট সেটা দুপুর সাড়ে তিনটেই খুলবে বললো, আর বাকিগুলো চারটে সাড়ে চারটেতেই খুলবে। দেন ইস্কনের ভেতরটা দু তিনবার চক্কর কেটে মোটামুটি কিছুটা আয়ত্তে আনলাম। ইস্কনের ভেতরে এরিয়াটা এতটাই বড় যে কোনটা দেখবো আর কোনটা দেখবো না সত্যি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। এদিকে হু হু করে সময়ও গড়িয়ে যাচ্ছিল। দেন ছোট ছোট দোকানগুলো ছিল, সেগুলো দেখে নিলাম এক মুহূর্ত। এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে কোনো টিকিট ছাড়াই খিচুড়ি প্রসাদ পাওয়া যায়। এখানে একজন বক্তৃতা দিচ্ছেন আর অনেকে বসে আছেন। তো এটা হচ্ছে ইস্কন ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ। তারপরই আমরা চলে এলাম গীতা মেলা, আর দেখতেই পাচ্ছ প্রচুর স্টল বসেছে এখানে, আর ফাংশনের স্টেজও করা আছে। আর আমার মায়ের জিনিস কেনাতে এত নেশা যে যখনই দোকান দেখতে পাচ্ছে সেখানে ঢুকে পড়ছে আর কিছু না কিছু নিয়ে বেরোচ্ছে। চলো এবার সময় প্রায় বিকেল চারটে হয়ে এসছে। প্রথমে আমরা যাব প্রকাণ্ড নতুন মন্দিরে। তো সেখানে কিছু অনুদান দেওয়ার জন্য টিকিট কালেক্ট করতে হয়। আমরা পঞ্চাশ টাকা ডোনেশনের একটা কুপন নিয়ে নিয়েছি। দেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, গেট কখন খোলা হবে আর আমরা ভেতরে যাব। কুপনটাতে লেখা আছে আমরা এই মন্দিরে মাত্র পাঁচটা ইটের দামই দিয়েছি। যাই হোক, সামনেই আছে একদিকে দেখতে পাচ্ছি ফুলের বাগান, অন্যদিকে চলছে গাঁদা ফুল আর কি সব দিয়ে রঙ্গোলি বানানোর প্রস্তুতি। তারই মাঝে চলে এলো গরুর গাড়ির রথ। গাড়ি তখনও খালি দেখতে পাচ্ছ, একটু পরেই নিতাই গৌরাঙ্গকে এই গাড়িতেই তোলা হবে, দেন শুরু হবে পরিক্রমা। সেটাও সময়ের সাথে সাথে তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। পাঁচটা অবধি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর মন্দিরের গেট খোলা হলো আর আমরা চললাম মায়াপুরের নতুন ইস্কন মন্দিরের ভেতরটা ঠিক কেমন তা দেখতে। মন্দিরের ওপর থেকে নিচটা দেখো, দেখতে ঠিক এরকম লাগছে। দেখতেই পাচ্ছ মন্দিরের কাজ অনেক বাকি, এখনো প্রচুর কাজ হতে বাকি। আর ভেতরটা দেখো গাইস, চূড়াটা জাস্ট দেখো কি দুর্দান্ত লাগছে। এখনো কমপ্লিট হয়নি, ইভেন বলা ভালো সম্পূর্ণ কাজের এখনো ম্যাক্সিমামটাই বাকি, তাতেই এতটা সুন্দর লাগছে। পুরো কাজ হয়ে গেলে না জানি কতটা সুন্দর লাগবে, বাট তখন আর ক্যামেরা অ্যালাউ করবে না মন্দিরের ভেতরে। এই যে জায়গাটা দেখছো এটা মন্দিরের ওপরেই আছি আমরা। মন্দির পুরো কমপ্লিট হয়ে গেলে এটাই হবে মন্দিরের ফ্রন্ট সাইড। গোধূলি বেলায় এখান থেকে মিউজিয়ামটা কতটা সুন্দর লাগছে দেখো। যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে কন্টিনিউ দেখতে পাচ্ছ, তাই এখানে জুতো পরে আসাই ভালো। চলো এরপর আমরা যাব মায়াপুরের মেন পুরনো মন্দির শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির।
বাট এই মন্দিরে মোবাইল অ্যালাউ নয়, তাই প্রথমে দীপের হাতে সব মোবাইল দিয়ে আমি আর মা ভেতরে গেলাম। ভেতরে এক জায়গায় পঞ্চতত্ত্ব আছে, অদ্বৈত নিতাই গৌর শ্রীবাস গদাধর, আরেক জায়গায় আছে রাধাকৃষ্ণ অষ্টসখী নিয়ে। মায়াপুর এসে এতক্ষণে চোখ যেন আটকে গেল, এত সুন্দর মন্দির দেখে আমি আর মা দুজনেই মুগ্ধ। ভেতরে একটা শপও আছে, সেখানে ঠাকুরের সমস্ত আসবাব কিছুই পাওয়া যায়। একটু পরেই শুরু হলো সন্ধ্যা আরতি। সত্যি কথা বলতে এরকম আরতি এর আগে কখনো দেখিনি আমরা। ভীষণ সুন্দর আর তেমনি বীভৎস ভিড়, গিজগিজ করে লোক ভেতরে ঢুকছে। আর মন্দিরের ক্যাপাসিটিটাই বা কতই বড় যে ক্রমাগত লোক ঢুকলেও সববার দাঁড়াবার জায়গা হয়ে যাচ্ছে মন্দিরের ভেতরে। যাই হোক, আমরা বেরিয়ে এলে দীপ সব মোবাইলগুলো আমাদের হাতে দিয়ে মন্দিরের ভেতরে গেল। আমরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতেই সেজে গুজে দুটো হাতি এলো, সেই দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ। সাথে ভিড়টাও দেখে নাও এক ঝলক। ততক্ষণে দীপও চলে এলো। এবার সেই গরুর গাড়ি ভর্তি রথ দেখে নাও। গাড়িতে আছেন নিতাই গৌরাঙ্গ, সাথে আছেন শ্রীল প্রভুপাদ। এরপর চলে গেলাম মিউজিয়াম। এখানেও ভেতরে ক্যামেরা এলাও নয়। এর ভেতরটাও মারাত্মক সুন্দর। প্রভু শ্রীল প্রভুপাদের ছোটবেলা থেকে পরলোক গমন অবধি সবটা এখানে বর্ণিত আছে। মায়াপুর ইস্কন মন্দিরের অধিকাংশই আজ দেখা হয়ে গেল, বাকি যেটুকু রইলো পরের দিন আমরা দেখে নেব। তো চলো এবার শুরু হবে আমার মায়ের শপিং। চলো দোকানগুলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। আর এখান থেকে যেগুলো কেনা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো নেক্সট ব্লগে।
হে গাইস, তোমরা তো দেখলেই আগের দিন আমরা মায়াপুর এসেছিলাম, মানে এসছি আর কি, মায়াপুর এসছি তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ। তো আজকে এখন আমরা বেরিয়ে যাবো চেক আউট করে রুম থেকে। তো তার আগে চলো তোমাদের রুমটা দেখিয়ে দিই।
আমরা ছিলাম মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরে শ্রুতি ভবনে। ফোন করে আমরা এখানে রুম বুক করেছিলাম। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। বাকি ভবনের মোবাইল নাম্বার সমস্ত কিছু সমস্ত তথ্য থাকবে ডেসক্রিপশন বক্সে। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে।
এই যে এরিয়াটা দেখছো এটা হচ্ছে ব্যালকনি, আর প্রচণ্ড কুয়াশা দিচ্ছে। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজেনি বোধহয়, সাতটা বাজছে। তো চলো এবার রুমে যাই। আমাদের রুম ছিল হচ্ছে একশো তিন, একশো তিন নাম্বার রুমে আমরা ছিলাম। তো চলো এবার রুমের ভেতরটা তোমাদের দেখাই। এটা প্রথমে একটা গেট আছে, দেখো প্রথমেই একটা টেবিল আছে। আমরা সব প্যাকিং ট্যাকিং করে নিয়েছি, যেহেতু এক্ষুনি বেরিয়ে যাব। তো এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, আয়না, এখানে একটা তাক আছে যেটার কোনো প্রয়োজন নেই যদিও। এখানে হ্যাঙ্গার একটা আছে দেখতেই পাচ্ছ, একটা এক্সট্রা ম্যাট্রেস আছে, এটা পেতেও আরও দুজন শোয়ার মতো জায়গা আছে আর কি। আর আমরা ছিলাম তিনজন এই বেডে।
অনেকটাই বড় বেড, তিনজনের তিনটা বালিশ দেখো, দেখতেই পাচ্ছ, তিনটে চাদর, আবার তিনটে ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে। যেহেতু শীতকাল এখন সেই কারণে তিনটে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, যথেষ্ট সুন্দর আর একটুও ঠান্ডাও লাগেনি রুমটাতে। আর এখানে একটা দেখো জানালা আছে, পর্দাও টাঙানো আছে। এখানে একটা জানালা আছে, আবার এই দিকেও একটা জানালা আছে, এই যে রুমের পাশেই, মানে গেটের পাশেই একেবারে। আর বাইরেটা দেখতে এইরকম, বেরিয়ে রুম থেকে বেরিয়ে বাইরেটা দেখতে এইরকম। প্রচণ্ড কুয়াশা দিচ্ছে যেহেতু শীতকাল। এখন বাজে হচ্ছে সাতটা, আর লোকজন দেখো বেরিয়েও গেছে মন্দির দর্শনের জন্য। তো চলো এবার আমরাও বেরিয়ে যাই।
আর আমাদের ছিল কমন বাথরুম। কমন হলেও বাথরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার, দেখতেই পাচ্ছ। যেহেতু আমাদের কমন বাথরুম ছিল, তো আমাদের এই রুম রেন্ট ছিল পার নাইট তিনশো টাকা। এরপর আমরা যাব গোশালা, দেন নবদ্বীপ। তো সেটা আসবে নেক্সট ব্লগে। সঙ্গে থেকেও ভালো লাগলে লাইক, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল। বাই।